বন্ধুরা, আপনাদের সামনে একটা নতুন রেসিপি নিয়ে চলে এসেছি। আজকের আমি আপনাদের কীভাবে এগ রোল বানাই সেটা দেখাবো। তার জন্য এখানে আমি ময়দা নিয়েছি, আর এর মধ্যে স্বাদ মতো লবণ, দু চারটে চিনির দানা, আর এখানে রিফাইন অয়েল দিয়ে দিয়েছি। দিয়ে এটাকে সুন্দর করে ময়দাটা মাখা হয়ে গেছে। আমি এবার কিছুক্ষণ ঢাকা দিয়ে রেখে দেব। এরকম বড় বড় করে আমি কেটে নিয়েছি, নিয়ে এটাকে এবার বেলে নেব। তবে রুটির মতন বেলে নিয়েছি। এরকম ফ্রাই প্যান বসিয়ে দিয়েছি, সামান্য পরিমাণে তেল দিয়ে হালকা করে দু পিঠ ভেজে এভাবে সেঁকে নিয়েছি। এটাকে এর মধ্যে ফেটিয়ে নিয়ে পেঁয়াজ আর সামান্য লবণ গুঁড়ো দিয়ে ভালো করে আরেকবার ফেটিয়ে নেবেন। নিয়ে এই যে কড়ার মধ্যে দিয়ে দিলাম। ডিমটাকে এরকম চারিভাবে দিকে ঘুরিয়ে নেবেন। এই ডিমটাকে দিয়ে পরপর সবগুলোই আমি সেঁকে নিলাম। এরকম করে একটু মাঝে সাঝে ঘুরিয়ে দেবেন, তাহলে এক জায়গায় জমে যাবে। এরকম আমার সবগুলোই হয়ে গেছে। শিখে নেবেন। একটা সাদা কাগজ নেবেন, নিয়ে অর্ধেকটা সাদা রোলটা কিন্তু সাদা কাগজে থাকবে আর অর্ধেকটা কিন্তু বেরিয়ে থাকবে। আর এইভাবে শসা, পেঁয়াজ, কাঁচা লঙ্কা সব পরপর সাজিয়ে দেবেন। এইভাবে সাজিয়ে নেবেন। শসা, পেঁয়াজ, কাঁচা লঙ্কা আর সস দিয়ে এর ওপর একটু হালকা গোলমরিচের গুঁড়ো দিয়ে দিলাম আর হালকা লবণ গুঁড়ো এর মধ্যে ছড়িয়ে দেব। এইভাবে পাকিয়ে পেছনটা মুড়ে দেবেন। কত সুন্দর হয়েছে। দেখুন, এগ রোলটা রেডি হয়ে গেছে। কত সুন্দর হয়েছে দেখুন। একটু মোটা মোটাই করেছি, একটা খেলে পেট ভরে যাবে। অনেকে তো অনেকভাবে বানায় এগ রোল, আমি যেভাবে বানালাম এইভাবে একবার বানিয়ে দেখবেন, খুব ভালো খেতে হয়।